স্ট্রোক করা রোগী অধিকাংশ বেঈমান হয়ে মরে যায় গো আল্লাহ। এই জন্য আমার নবী সব সময় দোয়া করতেন, আল্লাহ আমার কোন সাহাবী, আমার কোন নামাজির স্ট্রোক করে নিবা না, কারণ স্ট্রোক করে নিলে কালেমা নসিব হয় না। আল্লাহ আমাদের মাফ করে দেন, জোরে করে আমিন, আরো জোরে। বাবা এখন কানবেন, এবারে স্টেজ যারা উঠবে একজন নামতে পারবে না, ওঠা বসা করা যাবে না, কোনো আওয়াজ হবে না, ওয়াজ করতে দেন, জোরে বলেন আমিন। বাবা এই দুনিয়া আল্লাহ ছাড়া বান্ধব কেউ আছে? হ্যাঁ, আমি দেখাই দিই আপনারে, আল্লাহ ছাড়া কেউ নাই। এই যে আপনার আব্বা তিরিশ বছর আগে কবরে রাখাইছেন, রমজানও একটা বার বাপের লগে দেখা করতে যান না যে বাপের কবর কেমন আছে, বাবার কবর কি ঘাস জ্বালাইছে না লতা পাতা ঘিরে গেছে, না পুরা কবরের মাটির আমার আব্বার বুকের উপরে চাপা দিয়ে পড়ে রয়েছে। আমি যে হাদিতেই যাই না, আপনাকে কি কমু? হ্যাঁ, তবে আমরা আলেমরা যাই। যখনই আমি গোপালগঞ্জ মাহফিলে যাই, মার কবরটা জেরাত না করে আসি না। মারে বইলে আহি, মা আমি জানি তুই যদি আমার পেটটা না ছিঁড়ে আনতি, আমি আজকে ইলিয়াসুর রহমান জিহাদি হইতে পারতাম না। মা, মা তুই যদি দোয়া না করতি, মা জায়নামাজটা না ভিজাইতি, আজকে আমি ইলিয়াসুর রহমান জিহাদি হইতে পারতাম না। মা, যে যে রঙের কথা বলুক না কেন, বাপ কোনোদিন সন্তান মানুষ করতে পারে না, সন্তান প্রথম মানুষ করে জনম দুঃখিনী মা। কথা কর না কেন? বাপ চলে গেছে, এবারে এ বলে ব হে বেটা হিজলার মতো দিকে আল্লাহ কবুল করে, জোর করে আমিন। একজন উঠবি না, আর মাত্র আধা ঘন্টা কথা কম, আধা ঘন্টার ভিতরে উঠবি, পেটু খুলে রেখে দেবো একবারে। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। উঠে যাবেন মানুষ হুদা চাইরে না ফাঁসালি, এর ভিতরে বেটা উঠে যায়, তারপরে ভালো মানুষ হয়েছে আলহামদুলিল্লাহ। রাস্তাঘাট ভালো নাই, তারপরে যে আল্লাহর বান্দারা আসছে, তবে বেশিরভাগ এই গ্রামের মানুষ কম, বাহিরের লোক বেশি। কারণ গতবার আমি আসছিলাম, এই যে কই জানি বর্ষিকার পুরো হেনের লোক বেশি হয়েছে আলহামদুলিল্লাহ বলেন, আল্লাহু আকবার জোরে বলেন তো। বাবা এবার আমার দিক তাকান, কোন দিক ঘাটটা ঘুরাইন না। এই।